কোরআন শরীফ ধরতে হবে, ওযু করা লাগবে, মাস্ট বি। আপনি কোথায় পেয়েছেন? রাসূলুল্লাহ আসলেন টয়লেট থেকে। কোথা থেকে? পায়খানা প্রসাব করার পরে নবীজি আসলেন, পানি দেওয়া হয়েছে তাকে। তিনি হাত মুখ ধোয়ার পরে গোশত খেলেন। বিশ্বনবীকে জিজ্ঞাসা করা হয়েছে, হে রাসূল, আপনি ওযু করলেন না?
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আসলে কারো সমালোচনা করা আমার উদ্দেশ্য না, মানুষের নিকট সঠিক মেসেজটা পৌঁছে দেওয়াই আমার উদ্দেশ্য। আমি ব্যক্তিগতভাবে আমির হামজা ভাইকে অনেক শ্রদ্ধা করি এবং সম্মানের জায়গায় দেখি। তার মানে এই না তিনি কোনো জাতির সামনে ভুল মেসেজ দিবে আর সেটা আমরা হজম করে নিব। তাকে আমি সামনে পেলে একটা প্রশ্ন করতাম, হযরত কোরআনুল কারীম উজু সহকারে স্পর্শ করতে হবে এ ব্যাপারে সরিহ নস থাকা সত্ত্বেও, হাদিস থাকা সত্ত্বেও, চার মাযহাবের ইজমা থাকা সত্ত্বেও আপনি কিভাবে এত সহজে নাকেজ করে দিলেন? এবং যে হাদিসটা দিয়ে আপনি নাকেজ করলেন, আপনি কোথার হাদিস কোথার সাথে লাগাইলেন? আসলে তিনি যে হাদিসটি দ্বারা দলিল দিলেন যে কোরআনুল কারীম উজু ছাড়া স্পর্শ করা যাবে, আসুন আমরা এই হাদিসটা সম্পর্কে একটু যাচাই করি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস নং একশো তিরিশ কিতাবুল উজুর ভিতরে হাদিসটা এনেছেন, বাবুন হাল ইউদাউ মিন গাইতিন আও বাউলিন, অর্থাৎ টয়লেট এবং প্রস্রাব থেকে আসার পরে উজু করতে হবে কিনা, উজু করা বাধ্যতামূলক কিনা, তিনি এটা সাবেত করার জন্য এই হাদিস এনেছেন। আর আমির হামজা ভাই এই হাদিসটা লাগাই দিলেন যে উজু সহকারে কোরআনুল কারীম না ধরলেও সমস্যা নাই, বাধ্যতামূলক না। কোথার হাদিস কোথার সাথে লাগাই দিলেন। আসলে এরকম মূর্খ সুলভ কথাবার্তা জাতির সামনে পেশ করা খুবই প্রশ্নবিদ্ধ। আসুন এবার আমরা আমাদের দলিল পেশ করি। কোরআনুল কারীম উজু সহকারে ধরতে হবে এ ব্যাপারে কোরআনের ভিতরেই শক্তিশালী দলিল রয়েছে এবং হাদিস শরীফের ভিতরে আছে এবং চার মাযহাবের ঐক্য রয়েছে। সূরা ওয়াকিয়ার উনআশি নং আয়াত দেখুন, এখানে আল্লাহ তাআলা বলেছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, কোরআনুল কারীম যেন পবিত্র ব্যক্তি ছাড়া কেউ স্পর্শ না করে। এ আয়াতের তাফসিরে ইবনে কাসির, ইমাম নববী সহ আরও অনেক উল্লেখযোগ্য মুফাসসিরিন কিরাম এ আয়াতের ব্যাখ্যা বলেছেন মুতাহহারুন দ্বারা পবিত্র ব্যক্তি উদ্দেশ্য এবং হার মার্জা হলো কোরআনুল কারীম, অর্থাৎ কোরআনুল কারীম পবিত্র ব্যক্তি ছাড়া কেউ স্পর্শ করতে পারবে না। তাকে আমি কাছে পেলে আবার একটা প্রশ্ন করতাম, হযরত ইবনে কাসির, ইমাম নববীর চাইতেও কি আপনি অনেক বড় মুজতাহিদ হয়ে গেলেন, অনেক বড় মুফাসসির হয়ে গেলেন? তারা এ আয়াতের ব্যাখ্যা করতেছে কোরআনুল কারীম উযু ছাড়া উযু সহকারে ধরতে হবে, আর আপনি কোথার হাদিস দিয়ে অর্থাৎ টয়লেট থেকে আসার পর উযু করতে হবে কিনা সেই হাদিস দ্বারা আপনি কোরআনুল কারীমের এত শক্তিশালী আয়াতকে আপনি নাকেজ করে দিলেন। এবং হাদিস শরীফের ভিতরে আছে, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার মুয়াত্তার ভিতরে একটা হাদিস নিয়ে এসেছেন যে লা ইয়ামাসসুল কোরআন ইল্লা তাহিরুন, কোরআনুল কারীম যেন পবিত্র ব্যক্তি ছাড়া কেউ স্পর্শ না করে। এবং এই আয়া এই হাদিস দ্বারাই চার মাযহাব দলিল দিয়ে থাকেন যে কোরআনুল কারীম উজু সহকারে স্পর্শ করতে হবে। আমার আরও প্রশ্ন জাগে যে হামজা সাহেব তিনি নিজেকে হানাফি ঘরানার দাবি করেন, হানাফি মাযহাবের দাবিদার, কিন্তু তার মাযহাবেই তো কোরআনুল কারীম উজু সহকারে স্পর্শ করতে হবে এ ব্যাপারে কঠোর অবস্থান। এবং শুধু তার মাযহাব না, চারটি মাযহাবের কারো ভিতরে ইখতিলাফ নাই যে কোরআনুল কোরআনুল কারীম উজু ছাড়া ধরা যাবে। সবাই এ ব্যাপারে কঠোর, কোরআনুল কোরআনুল কারীম উজু সহকারে ধরতে হবে। যাই হোক, অল্প সময়ের ভিতরে কিছু দলিল দেওয়ার চেষ্টা করলাম। আর হামজা ভাইকে বলবো, আপনি আপনার বক্তব্যকে উইথড্র করুন। এভাবে কোরআনুল কারীম সরিহ নাস থাকা সত্ত্বেও, উম্মতের এজমা থাকা সত্ত্বেও এমন একটা বিষয়কে আপনি কোথাকার দলিল দিয়ে আপনি নাকেজ করে দিলেন এবং মানুষের সামনে বিভ্রান্ত তৈরি করে দিলেন, এটা আসলে খুবই একটি লজ্জাজনক বিষয় এবং মুসলমানদের জন্য মাইনাস পয়েন্ট। সুতরাং আসুন আমরা মন গড়া কোনো কথা না বলি, কোরআন এবং হাদিস, ইজমা, কিয়াসের ভিত্তিতে কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের সঠিক বুঝ দান করুন।